আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশ আমেরিকায় আসলে যে খরচগুলোর কথা মাথায় রাখতে হবে, এমন একটা ভিডিও আমার চ্যানেলে প্রকাশ করেছিলাম। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে আপু, আমেরিকা আসতে হলে কোন খরচগুলোর কথা মাথায় রাখতে হবে একটু বিস্তারিতভাবে বলবেন। আমি চেষ্টা করছি পর্যায়ক্রমে সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ যারা স্বপ্নের দেশ আমেরিকায় আসতে চান তাদের যেতে এসে কোনো ধরনের অসুবিধা না হয়, সেই জন্য আমি ভিডিওগুলো প্রকাশ করছি। গেল ভিডিওতে আমি বিদ্যুৎ বিল নিয়ে বলেছিলাম যে এই খরচটা মাথায় রাখতে হবে। আজকে আমি আলোচনা করছি গাড়ির ইন্স্যুরেন্স নিয়ে। আমেরিকায় থাকতে হলে আপনার গাড়ি অবশ্যই লাগবে, কারণ গাড়ি ছাড়া আপনি চলাচল করতে পারবেন না। আমেরিকায় একজন মানুষের ড্রাইভিং লাইসেন্স থাকা যতটা জরুরি, তার চেয়েও বেশি জরুরি গাড়ির ইন্স্যুরেন্স থাকা। আপনার গাড়ি থাকলে, ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে না, সেই জন্য গাড়ির ইন্স্যুরেন্সও থাকতে হবে। আপনারা যদি গাড়ি কিনে থাকেন, গাড়ি লোনে কিংবা অর্ধেক লোনে, অবশ্যই গাড়ির ইন্স্যুরেন্স পে করতে হবে প্রতি মাসে। এটি অনেকে $200, $300 হতে পারে। আর গাড়ির ইন্স্যুরেন্স অবশ্যই পে করতে হবে, কারণ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি গাড়ি চালাতে পারবেন না যদি ইন্স্যুরেন্স না থাকে। আর গাড়ি চালানোর জন্য আপনার অবশ্যই গ্যাস লাগবে। আর গ্যাসের খরচটাও খুব একটা কম না, মান্থলি $100 লাগবে অবশ্যই। আবার দূরে কোথাও ঘুরতে গেলে আপনার অবশ্যই বেশি গ্যাস ব্যয় হবে, এই জন্য বেশি ডলার ব্যয় হবে আপনার জন্য। তো গাড়ির ইন্স্যুরেন্স পে করতে হবে, গ্যাস বিল পে করতে হবে, তো এটিও খুবই গুরুত্বপূর্ণ। আর আমেরিকায় থাকতে হলে অবশ্যই গাড়ি লাগবে। আর প্রতিজনের একটি করে গাড়ি থাকে আমেরিকাতে। তো আলহামদুলিল্লাহ আমাদেরও দুটো গাড়ি আছে, আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। আজকে জানলেন যে গাড়ির ইন্স্যুরেন্স থাকাটা কতটা জরুরি। গাড়ি থাকতে হবে, গাড়ির ইন্স্যুরেন্সও থাকতে হবে, আবার ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। শুধু ড্রাইভিং লাইসেন্স হলেই আপনি গাড়ি চালাতে পারবেন না, কারণ ইন্স্যুরেন্স থাকতে হবে, ইন্স্যুরেন্স পে করতে হবে। একবার তো আমাদের ভুলবশত একটা ইন্স্যুরেন্স চলে গিয়েছিল, তো আমাদের অনেক মাসুল পোহাতে হয়েছিল, আমরা জানিই না। আমার হাজব্যান্ড রাগবশত বলেছিল যে ইন্স্যুরেন্স কেন বাড়িয়েছে কেটে দেওয়ার জন্য, তো তারা একদম কেটে দিয়েছিল, তো আমরা জানি না যে সত্যি সত্যি। তো এই জন্য প্রায় 2 মাস আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়েছিল। তো ইন্স্যুরেন্স থাকাটাও জরুরি। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।